আপনি যদি জ্বীন বা জাদুতে আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, কোরআনের মুজেযা ইউটিউব চ্যানেল থেকে সাথে আছি আমি তাহসিন জুবায়ের। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম জ্বীন জাদুর চিকিৎসা বিষয়ক আমলিয়াতের একটি ভিডিও নিয়ে। আজকের আমি একটা গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখাবো। যারা জ্বীন বা জাদুতে আক্রান্ত আছেন আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন ইনশাল্লাহ আপনারা অবশ্যই উপকৃত হবেন। কারণ আজকে আমি কোরআনে কারিমের এমন একটি আয়াত আপনাকে বলে দিব, যে আয়াতটি আপনি আমল করার মাধ্যমে আপনি নিজে ঘরে বসেই জ্বীন বা জাদু থেকে আপনি মুক্ত থাকতে পারবেন, অথবা আপনার শরীর থেকে জ্বীন বা জাদুকে জিনকে সরায় দিতে পারবেন, জাদুকে নষ্ট করে দিতে পারবেন। এমনকি কিতাবের মধ্যে এরকমও লেখা আছে, যদি আপনি এই আয়াতটি পাঠ করে আপনার শরীরে ফু দেন তাহলে আপনার সাথে থাকা দুষ্ট জিন বা শয়তান জিন জ্বলেও যেতে পারে। এত কঠিন, এত শক্ত একটা আমল আজকে আপনাদেরকে আমি শেখাতে চলেছি ইনশাল্লাহ। কোনো রকম ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, একটা কথা সতর্কতার জন্য বলে থাকি, আমাদের ভিডিওগুলো চুরি করে যারা বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করতেছে অবশ্যই সেখান থেকে নাম্বার নিয়ে কখনোই তাদের সাথে যোগাযোগ করবেন না, এরা প্রতারক। আমার এই ভিডিওর স্ক্রিনে দেওয়া বাইশ যে নাম্বারটি রয়েছে এটাই হচ্ছে আমার অরিজিনাল নাম্বার এবং এটাই আমার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম। আরেকটা বিষয় হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন নামে আমার ভিডিওগুলো দিয়ে ওরা প্রচার করতেছে। সেক্ষেত্রে আমাকে চেনার জন্য কোরআনের মুজেযা YouTube channel, Facebook page, TikTok, Instagram, X সব জায়গায় শুধু একই নামে পাবেন। ভিন্ন কোনো নামে আমার কোনো ভিডিও আমি কখনোই কোনো চ্যানেলে আমি আপলোড করি না। সেক্ষেত্রেও অবশ্যই আপনারা সতর্ক থাকবেন বিষয়টা থেকে। যা হোক প্রিয় বন্ধুগণ, যারা আমার আমার ভিডিওটি আজকে প্রথম দেখতেছেন অবশ্যই কোরআনের মুজেযা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে অবশ্যই উৎসাহিত করবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, যারা জ্বীন বা জাদুতে আক্রান্ত আছে এরা যে কতটা কষ্টে আছে এটা শুধু যারা আক্রান্ত এরাই জানে। বাকিরা হয়তো তার পাশে থাকে, তার এক ঘরে এক বাসায় থাকে, কিন্তু তার যে কষ্টটা এটা শুধু যে আক্রান্ত একমাত্র সেই বুঝবে। তার এই কষ্ট বোঝার ক্ষমতা পাশে থাকলেও আর কারণ নেই। আমরা যারা চিকিৎসক আছি, আমরা যারা জ্বীন জাদুর চিকিৎসা করে থাকি, আমরাও কিছুটা অনুভব করতে পারি যে একটা রোগী কতটা কষ্টে থাকে যখন সে জ্বীন বা জাদুতে আক্রান্ত হয়। সেক্ষেত্রে অনেকেই আমাদেরকে মেসেজের মাধ্যমে বলেন যে হুজুর আমাদের এত টাকা পয়সা নেই, চিকিৎসা নিতে পারবো না, তো এমন কিছু একটা আমল শিখিয়ে দেন যে আমলের মাধ্যমে আমরা নিজেরা ঘরে বসে আমরা জ্বীন বা জাদুকে নষ্ট করতে পারি। সেক্ষেত্রে আজকের আমলটি আমি যেটা শেখাতে চলেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। আমলটা হচ্ছে এরকম, আপনি প্রতিদিন ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পরে এই আমলটা করতে হবে। বাকি সময় চাইলে আপনি করতে পারেন, কিন্তু বাধ্যতামূলক প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পরেই আপনি এই আমলটা করবেন। এছাড়া যদি আপনি অন্য কোনো ওয়াক্তের নামাজের পরে এই আমলটা করতে চান তাহলে খুবই ভালো, যদি পারেন তাহলে করবেন। আর যদি একান্ত না করতে পারেন, সময় না থাকে, সেক্ষেত্রে অবশ্যই ফজর এবং মাগরিবের নামাজের পরে আপনি এই আমলটি অবশ্যই করবেন। সাত দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি দেখবেন একটা অন্যরকম শান্তি একটা অনুভব করতেছেন শরীরে। কারণ হচ্ছে যে জিনটা ছিল বা যে শয়তানটা আপনার সাথে ছিল সেটা আস্তে আস্তে সরে যাবে, বা যে জাদুটা আপনার শরীরে ক্ষতি করতেছিল সেই জাদুটা আস্তে আস্তে দুর্বল হতে হতে একটা সময় পরিপূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমি যে দোয়াটি বলে দিব, যে আয়াতটি বলে দিব, সেই আয়াতটি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আয়াতটি হচ্ছে এরকম। প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন, আপনার মনে যে কতবার চাই ততবার পাঠ করবেন। তারপরে হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, ফাতাআলাল্লাহুল মালিকুল হক্, লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম, ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই দোয়াটা প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পরে সাতবার পাঠ করে আপনার শরীরে ফু দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার শরীরে যত শক্তিশালী জিন থাকুক না কেন, যত মারাত্মক জাদু আপনাকে করা হোক না কেন, ইনশাল্লাহ সাত দিনের মধ্যেই আপনার শরীর থেকে সেই জাদু নষ্ট হয়ে যাবে, বা শক্তিশালী জিন থাকলে সেটা আগুনে পড়ে ছারখার হয়ে যাবে। কারণ হচ্ছে এই আয়াতটা পড়ার পরে জিনের শরীরে আগুন ধরে যায়, শয়তান জিনের শরীরে আগুন ধরে যায়। আর সে যদি যেতে না চায় সে পুড়ে যাবে, আর যদি সে চলে যায় তাহলে তো সে এটার কষ্ট সহ্য করতে না পেরে সে একটা সময় আপনার শরীর থেকে চিরতরে বিদায় হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, প্রতিদিন এরকম নিত্য নতুন কার্যকারী এবং প্রয়োজনীয় আমলগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেল এবং ফেসবুক পেজ, চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো করে রাখতে হবে, কারণ আমরা প্রতিদিন আমাদের ভিডিওগুলো এই চ্যানেল এবং এই পেজ পেজের মধ্যে পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।